এক পায়ের উপরে ভর দিয়ে দাঁড়ানোটা মেরুদণ্ড ব্যথার জন্য এবং হাঁটু ব্যথার জন্য খুবই উপকারী। এখন এটা কিভাবে করা হয় আমি দেখাচ্ছি। আপনি প্রথমে দাঁড়াবেন হচ্ছে এভাবে, এভাবে দাঁড়াবেন, ওয়াল থেকে একটু দূরে, ওয়ালটা ধরে রাখবেন যেন ব্যালেন্স ঠিক থাকে। এরপরে আপনি এই পায়ের উপরে ভর দিয়ে দাঁড়ান। পায়ের উপরে ভর দিয়ে দাঁড়ানোর সময় এই হাঁটুটাকে যথেষ্ট ভেতরের দিকে রেখে প্রেশার দিয়ে ধরে রাখতে হবে। এই যে উনি যেরকম দাঁড়িয়েছেন, হুম, কয় সেকেন্ড? তিন সেকেন্ড ধরবেন। এক, দুই, তিন, ছেড়ে দেন। এবার উল্টা পায়ের উপর দাঁড়ান। হ্যাঁ, হাঁটু একদম টাইট করে ধরেন। এক, দুই, তিন, ছেড়ে দেন। এবার বিপরীত পায়ের উপরে। এক, দুই, তিন, ছেড়ে দেন। বিপরীত পায়ের উপরে। হাঁটুটা বা একটু বাঁকা হয়ে গেছে, একটু একদম সোজা করেন, পা একদম সোজা স্ট্রেট রাখেন। হ্যাঁ, এক, দুই, তিন। এভাবে এক পায়ে দশ বার, আরেক পায়ে দশ বার, সকালে একবার, বিকালে একবার, যদি রেগুলার এক মাস ব্যায়াম করা যায় বা দু তিন মাস করা যায়, হাঁটু ব্যথা, কোমর ব্যথা দুইটার ক্ষেত্রেই খুব উপকার হবে। ওকে, আসসালামু আলাইকুম।